সো আমার tiktok অ্যাকাউন্টে দেখেন শুধুমাত্র 5 কয়েন আছে। আজকে আমি আপনাদেরকে একদম সরাসরি 30 কয়েন কিনে দেখাবো। আমার একজন সাবস্ক্রাইবার বলছে যে তার প্রমোশন লাগবে, মানে বুস্টিং করবে, তো সেই জন্য তাকে আমি আজকে বুস্টিং করে দিব, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন দেখেন কীভাবে আমি একদম সরাসরি কয়েন কিনি tiktok থেকে। সো প্রথমে আমি বাইয়ে ক্লিক করলাম 30 কয়েন, এটা কোত্থেকে কিনতেছি সেটাও বলবো, একটু ওয়েট করেন। প্রথমে আমি কিনে নিই, তারপর দেখাই আপনাদেরকে। সো প্রথমে আমার যে কার্ড ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি কার্ড নাম্বার দিয়ে দিব, দেন কার্ড হোল্ডার যে নামটা রয়েছে সেটা দিয়ে দিব, এক্সপায়ারি ডেট দিয়ে দিব, দেন সিকিউরিটি কোডটা দিয়ে দিব। এটার জন্য কিন্তু ডুয়াল কারেন্সি কার্ড লাগবে। যাদের কাছে ডুয়াল কারেন্সি কার্ড নেই কোনো অসুবিধা নেই, আপনারা চাইলে আমার থেকে বিকাশের মাধ্যমে কিনতে পারেন, সেটা আমি আপনাদেরকে বলবো। সো প্রথমে আমি একটু কিনে নিই। হ্যাঁ, সো 30 কয়েন আমরা কিনলাম, দেখি হয় কিনা পারচেস। দেখো আমাদের যে 30 কয়েন সেটা কেনা হয়ে গেছে। এখন যদি আমি অ্যাকাউন্টে চেক করি, আগে 5 কয়েন ছিল, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে 35 কয়েন আছে। মানে আমাদের যে 30 কয়েন, এই 30 কয়েন কিনা কিন্তু সফলভাবে হয়েছে। তো এখানে যদি আমি তোমাদেরকে ট্রানজ্যাকশন যে হিস্ট্রি সেটা একটু দেখাই, দেখো এখানে আমার 0.35 সেন্ট দিয়ে আমি কিন্তু 30 কয়েন পেয়েছি। এখন যদি আমি tiktok অ্যাপসের মধ্যে গিয়ে তোমাদেরকে গিয়ে দেখাই, 3 ডটে ক্লিক করে ব্যালেন্সে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাদেরকে যদি ব্যালেন্সও দেখাই সেখানে কিন্তু 30 কয়েন অ্যাড হয়েছে। হ্যাঁ, তো আমি কীভাবে কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়েছি এবং বিকাশ দিয়ে তোমরা কীভাবে কিনতে পারবে সেটা একটু দেখাবো তোমাদেরকে, আগে একটু প্রমাণ দিয়ে নিই। তো এটা মূলত কিনেছি আমি, আরও 30 কয়েন কিনবো। এটা মূলত কিনেছি আমার এক সাবস্ক্রাইবার জন্য, সে নাকি প্রমোশন নিবে আর কি। তোমরা চাইলে আমার থেকে নিতে পারো, বুস্টিং করতে পারো। সেখানে দেখো আমাদের আগে 5 কয়েন ছিল, এখন 30 কয়েন আমরা মূলত কিনেছি। সো এখন আমি তোমাদেরকে অ্যাপসের মধ্যে গিয়ে একটা ভিডিওর বুস্টিংয়ের গিয়ে দেখাই তোমাদেরকে একটু। ফার্স্ট টাইম দেন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো সে এখানে কিন্তু প্রথম যে অফার সেই অফারটা কিন্তু নিবে। সো এখানে দেখো আমাদের মাইনাস হয়ে গেছে 35 কয়েন। দেন আমরা তোমাদেরকে দেখাই কোথার থেকে আমি কম দামে কয়েনগুলো কিনেছি। রিচার্জে ক্লিক করবো, রিচার্জে ক্লিক করার পর এখানে দেখো রিচার্জ অন tiktok কয়েন, এখানে ক্লিক করার পর তোমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে গেলে সেখান থেকে তোমরা একটু কম দামে কিনতে পারবা। সো এখানে দেখো এই যে আমাদের কয়েন, এখান থেকেই মূলত আমি কিনেছি। সো এখন কথা হচ্ছে কীভাবে তোমরা খুব সহজে বিকাশ নগদের মাধ্যমে আমার থেকে tiktok যে কয়েন রয়েছে কয়েনগুলো কিনবা অথবা বুস্টিং করবা। এখানে দেখো বুস্টিং করার জন্য কোনো প্রকার আইডি পাসওয়ার্ড লাগবে না, জাস্ট তোমার যে ভিডিওর লিঙ্কটা রয়েছে সেই ভিডিওর লিঙ্কটা আমাকে দিবা, আর কোন অফারটা নিতে চাও সেই অফারটা আমাকে বলবা, জাস্ট পেমেন্টটা বিকাশে করে দিবা। আমি তোমাদের ভিডিওর লিঙ্কের মাধ্যমে তোমাদের যে ভিডিও বুস্টিংটা রয়েছে বুস্টিংটা করে দিব। একদম অরিজিনাল ডলার দিয়ে যে বুস্টিংটা হয় সেই ডলার দিয়ে কিন্তু তোমাদের ভিডিওগুলো আমি বুস্টিং করে দিব কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর তোমরা আমার সাথে Facebook অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, কোন অফারটা নিবা সেটা বলবা এবং বিকাশে পেমেন্ট করে দিবা এবং তোমাদের ভিডিও লিঙ্কটা দিবা। আমি তোমাদের আইডি থেকে কিন্তু এটা প্রমোশন করবো, জাস্ট পেমেন্টটা মূলত আমার আইডি থেকে করবো, বাকি তোমার আইডি থেকে কিন্তু প্রমোশন হবে। আর tiktok কয়েনের যে অফার সেই কয়েনের অফারটা কিন্তু উপরে দেওয়া আছে, তোমরা চাইলে tiktok কয়েনে কিনতে পারো। কিন্তু tiktok কয়েন কিনতে গেলে কিন্তু তোমাদের আইডি পাসওয়ার্ড লাগবে। tiktok যে ভিডিও বুস্টিং রয়েছে বুস্টিং সার্ভিস নেওয়ার জন্য কোনো প্রকার আইডি পাসওয়ার্ড লাগবে না। যে ভিডিওটা বুস্টিং করতে চাও সেই ভিডিওর লিঙ্কটা দিবা, তাহলে আমি কিন্তু আমার আইডি থেকে পেমেন্ট করে বুস্টিংটা করে দেবো। কিন্তু যদি কয়েন কিনতে চাও তাহলে কিন্তু আইডি পাসওয়ার্ড লাগবে এবং কয়েন কত কয়েনের প্রাইস কত টাকা উপরে তোমরা দেখতেই পারতেছো। আর তোমাদের কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারো, অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। আমি সব জায়গায় অ্যাভেলেবেল আছি। সো সেখানে আমি তোমাদেরকে A to Z বিস্তারিত বোঝাই দিব যে তোমরা কোনো কিছু না বুঝলে বা বুস্টিংটা কি, কয়েনটা কি যদি না বুঝো সেটা আমি তোমাদেরকে বোঝাই দিব। তো আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো যারা যারা প্রমোশন করতে চায় এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নেক্সট কোন ভিডিও লাগবে, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। আর আমরা কিন্তু tiktok রিলেটেড ভিডিও আপলোড করি, সো বাকি যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো চেক আউট করতে পারো।